হুম হুম
ইস রে, আস্তে আস্তে করেন। হ্যাঁ আস্তে ছাড়েন সে।
কথা কো না। হুম
ও ও এমন করেন কি আপনি? ও ছাড়েন ছাড়েন, আর পারতেছি না, এত মোটা আল্লাহ গো।
হুম একটু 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 একটু।
উঠেন উঠেন উঠেন। ওইসে দিয়েছে 500 টাকা।
হ্যাঁ।
থেকে দাঁড়াই আছি, আশেপাশে একটা লোকজনের গন্ধও নাই। আজকে কি দুই একটা কাস্টমার পাবো না? একটা কাস্টমার যদি আইতো তাও তো কয়টা টাকা নিয়ে আমি আমার পোলার জন্য একটা দুধ কিনে আনা হতাম। পোলাটারে কত কষ্ট দিতেছি। লোকজন কি সব ঠাডা পড়ে মরছে না? দেশে কি এতই অভাব অনটন আইছে? হ্যাঁ, এই আমরা এখন কি করব? হ্যাঁ, এগো দিয়ে তো আমরা চলি। একটা লোকজনও দেখতেছি না, দাঁড়িয়ে থাকতে থাকতে পায়ের হাঁটুটা ভেঙে গেল। ও একটা লোক দেখা যাইতেছে, দেখি এর কাছ থেকে কিছু নেওয়া যায় নাকি। এই যে ভাই,
কি হইছে?
কাজ করবেন?
কাজ করবো?
হ্যাঁ,
কি কাজ করবো? আমি তো কাজেই যাইতাছি।
কাজে যাইতেছে। হ্যাঁ রে, ওই কাজ না,
হ্যাঁ, কোন কাজ কথা কন আপনি? আমি তো কাজই করে খাই, সবসময় কাজই করি।
মানে ওই কাজ টাকা দিয়ে করে যেটা।
ও, ওই যে গোপন কাজের কথা কন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করবেন?
এটা এমন কথা তো চাই, মনটা তো চাইছিল, কিন্তু এখন আবার ঝামেলা ঠামেলা নাই তো, কোনো সমস্যা টমস্যা হবো না?
ধুরু, কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই, আমি আছি না। হ্যাঁ,
তাহলে কত করে কেমনে কি?
কত করে?
হ্যাঁ,
আচ্ছা 2000 টাকা দিয়েন।
2000 টাকা দিব?
হুম,
2000 টাকা তো বেশি হয়ে যায়।
হ্যাঁ,
কাজ কোন জায়গায় কাজ করবেন?
এই যে আমার ঘর আছে, হ্যাঁ
এই যে এই ঘরে, এই ঘরে কি কয়, এই ঘরে 2000 টাকা দিয়ে কাজ করে? 500 টাকা হইলে না হোটেলে ভালো ভালো জায়গায় পাওয়া যায়।
ভাই, এই সবাই যদি এই কথাই কয় 500 টাকা হলে হোটেলে পাওয়া যায়, 1000 টাকা হলে হোটেলে পাওয়া যায়, তাহলে আমরা কি করুম? আমরা তো আর হোটেলের উপযুক্ত মেয়ে না, হোটেলে থাই সুন্দর সুন্দর মেয়েরা। আমাগো আর এত জ্বালা থাকলে দেন না ভাই। আপনি কোন কাজ করবেন কি না?
আমি তো 100 টাকা করে ব্যবস্থা।
এইটা কথা কইলেন, এই পানির দামে এখন জিনিস পাওয়া যায়? হ্যাঁ,
এখন টাকা বুঝে তো ব্যবস্থা নিতে হইব, জায়গা যেরকম সিস্টেম এটাই তো।
চিন্তা করেন না, আপনি যেমনি চান অমনি দিমনি। মজা
100 টাকা হইলে তো যদি হয় তাহলে আমি করতে পারি।
ধরো মিয়া, এটা কোনো কথা হলো? হ্যাঁ, 1 কেজি বেগুনের দামই তো 80 টাকা, আর আপনি এত সুন্দর করে আপনার মজা দিব, আনন্দ দিব, আপনি কইতাছেন মাত্র 100 টাকা। আপনি জানছেন আমি ওই জায়গা থেকে, মানে আপনি যখন আসেন না তখনই দেখছি এটা ফকিরনি, এই সমস্ত মানুষদের আমার কাম হইব না। যান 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 যান, তাড়াতাড়ি যান। ইস, আমার সময়টাই নষ্ট করলো।
যাই কি আমার আর হুদাই বিপদে ফেলাইলো তো।
যান যান যান, ফাজিল সুদা লোক আইসে কয় 100 টাকা, 100 টাকা কোনো সময় লোক পাওয়া যায়? হ্যাঁ, এই কাজ করবেন?
কাজে গেতেছি,
কাজে যাইতেছেন? আপনি আবার কি কাজে যান?
ঠেলা গাড়ি চালাই।
ঠেলা গাড়ি। একটা বাজালাম, একটা বাবা ঠেলা গাড়ি। আচ্ছা ওই যে ওই কাজ করবেন না, একটু কাজ করে যান। ওই যে ওই কাজ কিনলে তো বিদায় করলাম, দেখি আর দুই একটা জমিদার পাই নাকি।
ও।
একটা যদি পাইতাম না, একটা চান্স নিতাম। এই যে ভাই
কি হয়েছে?
কাজ করবেন?
কি কাজ করবো? এক কাজ করে এলাম, সারা রাত গাড়ি টিপ মাইরা এটা খাইতে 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 গেতাছি।
ওই কাজ না,
কোন কাজ?
মানে ওই যে ওই কাজ টাকা দিয়ে
আর টেহা দেয় তো মাসে কাজ করায়, মাংনা কাজ করায়।
ওই যে করে যে করে যে আপনাকে বাঙ্গেই করা লাগে, বাঙ্গে না করলে বুঝেন না। করবেন?
কি করবো বাইঙ্গা কোনছেন আগে?
আমারে করবেন?
আপনার করবো, আপনার কি করেন আপনি?
হ্যাঁ। ইসিরে বোঝে না।
বুঝ মুখে বেগেরা সারা রাত তো গাড়ি চালান নাকি, বুঝেন নাই?
হ্যাঁ বুঝছি, মানে আমারে কাজ করবেন?
ও আপনারে আপনি কত খারাপ কর নাই, শালার বোরা 2 মাস ধরে বাহির বাড়ি গেছে, আহেও না।
হ হ হ। হুম।
আপনার তো ভালোই নাস্তা সারে, খাই তো ভালোই আছে,
এই যে দেখেন সাইজ সুইজ ভালো আছে, বুঝছেন? একবারে পায়ে থেকে মাথা পর্যন্ত মজা পাবেন, দেখছেন? ঠিক আছে না সব?
দেখলাম তো। এখন কইলে নি যখন তাহলে বাড়তি মতো তারা যাম না কেন কি কেন গো?
হ্যাঁ 2000 টাকা,
কয় হাজার?
2000।
2000। কোন জায়গা?
এই যে
এনে 2000। আমি হারা রাত গাড়ি টিপ মেরে পাইছি 2500 টাকা, আর এই জায়গায় দিব আপনাদের 2000। হ্যাঁ, 500 টাকা হইলে বসুন্ধরা উত্তরা ভালো ভালো পাওয়া যায়, আর এই জায়গায় 2000 টাকা। হ্যাঁ,
ওগুলো যাইতে আরো বেশি লাগে। হ্যাঁ 500 টাকা 2000 টাকা উত্তরা বসুন্ধরায় কোনো সময় পাওয়া যাবে?
বেশি লাগে না? টেহা তো তেজপাতা, তাই না?
আচ্ছা যাই হোক, আচ্ছা আমি নাই 2000 টাকা কইছি, আপনি একটু কমাই টমাই দিন, 1500 টাকা দেন।
আমি 200 টাকা দিন যাবা তুমি?
ইস, এই যে ড্রাইভার মানুষ না, এই যে সকালে ভাত পান না, এই যে খাইছে খাইতেছেন, এটা কি ব্রেক রুটি আর এই পানি।
হ্যাঁ কি
জানছে যান, আপনার এখানেই খাওয়া লাগবো, ভাত কপালে নাই।
তাহলে তাহলে শুনেন
200 টাকা কোনো সময় কেউ কাজ কাম দেয়?
50 টাকা দিয়ে
জানছে আপনি জান, আপনার আবার দেখে রাগ করছে, ভাল লাগতেছে না।
একটু খায়া তারপরে দেন।
দুই এটা কি পুঁটি মাছ বিক্রি হইতাছে? হ্যাঁ আমরা কি পয়সা গেছি না যে 20 টাকা 50 টাকা 60 টাকা 70 টাকা, এটা পুঁটি মাছ?
পুঁটি মাছটা ভালো আছে, বাইতেও খাওয়া যায়, রান্দাও খাওয়া যায়, আর আপনার ঘরে তো এক কিলো খাওয়া লাগে, বুঝেন নাই?
ও আপনি খালি এক পিলাই জানেন, এক পিলাই খাওয়া লাগে। আমাকেও অনেক সিস্টেম আছে, জানেন নে?
না আর 50 টাকা দিয়ে।
হ্যাঁ জানছে আমি আপনার হাতের কোনো কাজই করুম না, আপনারে দেখতে মনে হইতাছে যে মাতলা মাতলা। যান যান যান, ভালো লাগতেছে না আমার।
ও তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তোমার দিয়ে 5000 টাকা কারা করে, বুঝো নাই?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
ওই জাগো পছন্দ হয় না হেরা 5000 কে 5000 টাকা যদি করে আরো 1000 টাকা বকশিস দেওয়া যায়। যান।
1000 টাকা বকশি দাও, এক টাকা যায় নাহি, বুঝো নাই?
আচ্ছা ঠিক আছে, দেখুন কপালে থাকলে কোন থেকে আসে।
তোমার হাতে কথা কয় আমার ঘুমটাই নষ্ট হলো।
এ ইহার এই জন্যই তো ড্রাইভার ঘাতে বউ খায় না, জায়গায় জায়গায় বিয়া করে।
হাজির।
কি অবস্থা খাচ্ছ সুদা ড্রাইভার।
কি হয়েছে? কি হয়েছে?
100 200 50 টাকা কি আমরা কি পয়সা গেছি সমাজে? হ্যাঁ আঙ্গুল কি?
আপনি কি হয়েছে? আপনি কি হয়েছে আপনি?
হ্যাঁ আর কোয়েন না সাহেব, এই যে মানে আমরা কাজ করি বুঝছেন, আপনারে কি কমু, মানে ওই কাজগুলা করি, টাকা দেয় কাজ করি, শান্তি দিই। হ্যাঁ তো আপনি করবেন?
আমি তো আসলে এগুলো করি না, তারপর আপনি ফিগার টিগার দেখে যদি ভালো হয় তাহলে যাক।
হুম
দেখো দিই মোটামুটি ঠিক আছে। যাক, আমার বউটা অনেক দিন ধরে মানে আমার শ্বশুর বাড়িতে গেছে গা।
দেখি দেখি আর না গরিব রাস্তা মানুষ
ও হুম হুম খুব মজা পাইতেছি, খুব মজা পাইতেছি।
ভাল লাগতেছে না? হ্যাঁ অনেক মজা দিবার পারতেছি না। আর কইেন না, এই সকাল থেকে কাস্টমার আইতাছে, এই যে মানে কি কয় ওরা, হ্যাঁ আমাকে দেখে আমার পছন্দ না।
টাকা না পাবো না, টাকা আমি দিব। নিজে
আর আপনার তো আমার প্রথম দেখেই ভাল লাগছে। ইস, আপনি তো অনেক ভালো লোক, ভালো খেলোয়াড়, আমার না অনেক ভাল লাগতেছে, খুব ভাল লাগতেছে আমার।
ও খুব খুব মজা পাইছি, খুব মজা পাইছি,
কতটা দিন হলো কাজ করি, এরকম একটা কাস্টমার পাইনি, এত মানে সুন্দর করে আনন্দ মজা দিবার পারে।
খুব মজা পাইছি। টাকা না কোনো বাঁচবো।
আচ্ছা ঠিক আছে, হয়েছে।
আরে আরেকটু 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 আরেকটু
আচ্ছা ঠিক আছে, হয়েছে তো, এখন চলেন।
আরেক। ও খুব মজা পাইছি রে,
পাইছেন? আপনি মজা পাইছেন না?
অনেক মজা পাইছি।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে এখন যান গা।
টাকাটা আচ্ছা।
ইস, এরকম যদি দুই তিনটা কাস্টমার পাইতাম না, হ্যাঁ আমার আর বেশি দিন ইয়া করুন লাগতো না। এই বাবা হাইটা যাইতাছে মনে হইতাছে যে না জানি ধমক দেনে।
কি হয়েছে আপা? ধমক দিছেন কে?
এটা কাছে কাছে আহেন,
কে আপনি কাছে যাবো কে?
কাছে আহেন, একটু দূরে থাকবেন কে?
আপনার উদ্দেশ্য কি? কি সমস্যা?
মানে কাজ করবেন?
কি কা কি কা লাগা লাগি বাঙে এখন আপা, বাঙে এখন।
লাগা লাগি মানে টাকাটা করে যে আমরা পতিতা, বুঝছেন?
ও
করবেন?
কিরম টাকা লাগবো?
3000 দিয়ে।
3000 টাকা? এত কে?
এত আবার কনে?
300 টাকা নেন,
হ্যাঁ 300 টাকা পকেটে নিয়ে ঘুরো, পায়ে দেখা গেছে কি জানি কয় শু প্যান্ট শার্ট দেখে মনে হইতেছে আরে কোটিপতি পোলা, আর হলে কি 300 টাকা।
300 টাকা নেন। কি করবো?
হ্যাঁ এটা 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 কোনো কথা হইলো? 300 টাকা কেউ কাজ কাম করে? আর একটু বেশি দিতে। যাই হোক,
আচ্ছা 700 টাকা নেন।
আরে এটা কোন হইলো? আচ্ছা আর আর কিছু টাকা বাড়াইয়া দেন।
500 টাকা নেন।
আচ্ছা আপনার এখানে দিলাম, মানে ভালো লাগছে তো তাই দিলাম, 500 টাকা দেন।
কই যাবেন? রুম কোন জায়গায়? হোটেল? হোটেলে?
হোটেল 200 300 500 টাকা হোটেল। এই যে হোটেল, এই যে এটা বিএবি হোটেল, এসি আছে।
আয় হায়, এখানে তো কোনো বিছনা নাই, মাটিতে শোয়া করা লাগবে।
হ্যাঁ ও মাটিতেই তো 300-400 টাকা আবার কনে এসি আছে।
যে ফ্যান পড়ছি, যে ফ্যান পড়ছি বওয়া যাইব।
এই যে বাইরে
হ্যাঁ যাইব যাইব যাইব।
যাইবো। আচ্ছা ঠিক আছে তাইলে চলে।
খুলেন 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 খুলেন।
ভালো লাগে না?
হ্যাঁ হ্যাঁ খুলেন।
ভালো লাগতেছে।
আহ আহ হুম হুম হুম
হইছে হইছে, আর না না 500 টাকা হয়ে গেছে। আর না না, এই আপনার কি মির্কি বেড়াবো নাকি? ও করেন কে? সাকির মতন দেখাইতেছেন। উঠেন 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 উঠেন।
একটু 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 একটু।
এই দিয়েছেন 500 টাকা আর একটু। আর না না না, এই আপনি আমার উঠেন উঠেন। আর না না, আমার ভালো লাগতেছে না। 200 300 500 টাকা দিয়ে আর একটু আর একটু।
কেউ দেখে নাই তো? আচ্ছা দেখলে তো বড় হয়ে গেছে, হয়ে দেবো।
আচ্ছা
ধরেন,
যান,
আপনি কি এই জায়গায় থাকেন?
আমার বাড়ি এই যে, বাড়িতে কাজ কাম করে।
ও আমি তো অনেকদিন এই রাস্তা আসি, ঠিক আছে, আর তো কোনোদিন দেখি নাই আপনাকে।
হুম
আচ্ছা ঠিক আছে।
আর কইেন না, মাঝে মাঝে পুলিশে হামলা মারে তো, কত সময় উদা হয়ে যায়।
ও আচ্ছা, আপনি টাইম কোন টাইমে আসলে পাওয়া যাইব?
আমার আপনি সকাল থেকে হ্যাঁ সারা রাতি পাইবেন।
আচ্ছা ঠিক আছে, আমি মজা হয়েছে।
আচ্ছা যান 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 যান।
আমি তো জানি না, আমি তো ধনিক আমি।
হ্যাঁ এবার দৈনিক মাত্র দেয় 500 টাকা, 50 টাকা বকশিসও দিল না। আচ্ছা ঠিক আছে, এবার তা মোটামুটি হয়েছে, আমি যাই গোসল। আচ্ছা ঠিক আছে, এবার বাড়িতে যাই, রান্না বান্না করে খাইতে রেস্ট নিই।